Good morning dear students, রসায়নের আরেকটি ক্লাসে তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এই ক্লাসটিতে এসপি থ্রি ডি সংকরণ ঘটে এমন একটি অণুর আকৃতি আমরা দেখব। দেখো এখানে এ এবং বি দুটি মৌল এবং এ মৌলটি হল গ্রুপ পনেরো এবং পর্যায় তিন। তাহলে এ মৌলটির বহিস্থ স্তর হলো তিন, যেহেতু পর্যায় তিন তার মানে বাইরের শেল কত হবে থ্রি, আর গ্রুপ পনেরো তার মানে কি পনেরো থেকে দশ বাদ দিলে বাইরের শেলের ইলেকট্রন পাবো, তার মানে বাইরের শেলে পাঁচটি ইলেকট্রন রয়েছে, অর্থাৎ three S two three P three, S এ দুইটা পিতে তিনটা, এই হলো এর যোজ্যতা স্তর। এইভাবে পর্যায় থেকে আমরা বাইরের শেল ধরবো আর গ্রুপ থেকে বাইরের শেলের ইলেকট্রন চিনব। তাহলে এভাবে যোজ্যতা স্তর যদি আমরা আঁকি তাহলে দেখো যে আমরা পাঁচটি ইলেকট্রন পাচ্ছি। তাহলে আগের অংশটুক ইলেকট্রন বিন্যাস করলে one S two, two S two, two P six, এরপরে থ্রি এস টু, তারপরে থ্রি পি থ্রি। টোটাল ইলেকট্রন দেখো ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোটি ইলেকট্রন। তার মানে এ মৌলটি কে? এ মৌলটি হবে ফসফরাস, এ মৌলটি হবে ফসফরাস। একইভাবে বি মৌলটির বাইরের শেল দেখো পর্যায় হলো তিন, তার মানে বাইরের শেল হলো তিন, গ্রুপ হলো সতেরো, তাহলে দশ বাদ দিলে বাইরের ইলেকট্রন হবে সাত, তার মানে three S two three P five, পাঁচ আট দুই সাত, তার মানে বাইরের শেল তিন আর তৃতীয় শেলে টোটাল সাতটা ইলেকট্রন আছে। তাহলে যোজ্যতা স্তরের ইলেকট্রন বিন্যাস three S two three P five. তাহলে আগের অংশটুকু যদি করি one S two two S two two P six, এরপর three S two three P five, তাহলে টোটাল ইলেকট্রন যোগ করে দেখো টোটাল হলো সতেরোটি। তার মানে বি মৌলটি হবে কি ক্লোরিন, বি মৌলটি হলো ক্লোরিন। তাহলে আমাদের এ মৌলটি ফসফরাস, বি মৌলটি ক্লোরিন, তাহলে A B five, A B five অণুটি কি হবে? এ বি ফাইভ অণুটি হবে পিসিএল ফাইভ, অর্থাৎ ফসফরাস পেন্টাক্লোরাইড। তাহলে আমরা এই ফসফরাস পেন্টাক্লোরাইডের আকৃতি এবং বন্ধন কোনটা আমরা দেখব। তাহলে আমরা এভাবে আগে বের করে নিয়ে আমরা কিন্তু আবার লিখতে পারি যে উদ্দীপকের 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 এ মৌলটি এ মৌলটি ফসফরাস এবং বি মৌলটি এবং বি মৌলটি বি মৌলটি ক্লোরিন, কাজেই কাজেই এই A B five A B five অণুটি হবে এ বি ফাইভ অণুটি হবে পিসিএল ফাইভ, অর্থাৎ ফসফরাস পেন্টাক্লোরাইড। তার মানে আমাদেরকে এই ফসফরাস পেন্টাক্লোরাইডের গঠন আকৃতি ব্যাখ্যা করতে হবে।
তাহলে এই অণুর কেন্দ্রীয় পরমাণু হলো ফসফরাস। তাহলে ফসফরাসের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি, পারমাণবিক সংখ্যা পনেরো, তাহলে one s two, two s two, two p six, three s two, three p x, three p y, three p z. তাহলে পিতে যে তিনটে ইলেকট্রন আছে আমাদের প্রত্যেকটাতে একটা একটা করে থাকবে। তার মানে পিসিএল ফাইভ অণু, এই ফসফরাসের ইলেকট্রন বিন্যাসে আমরা বেজোড় ইলেকট্রন পাচ্ছি তিনটা, অথচ দেখো যে এখানে ফসফরাসের সাথে ফসফরাসের সাথে পাঁচটা ক্লোরিন যুক্ত, তার মানে বেজোড় ইলেকট্রন লাগবে কিন্তু পাঁচটা। বেজোড় ইলেকট্রন লাগবে কয়টা? পাঁচটা। এই কারণে উত্তেজিত ইলেকট্রন বিন্যাস আমাদেরকে দিতে হবে, অর্থাৎ উত্তেজিত অবস্থায় এই থ্রি এস থেকে একটা ইলেকট্রন, থ্রি এস থেকে একটা ইলেকট্রন ডি অরবিটালে চলে যাবে, কারণ ফসফরাসের বাইরে শক্তি স্তর তৃতীয় শক্তি স্তর, আর তৃতীয় শক্তি স্তরে ডি অরবিটালের অস্তিত্ব আছে। এই কারণে থ্রি এস থেকে একটা ইলেকট্রন থ্রি ডি অরবিটালে চলে যাবে। আমরা যে কোনো একটা ডি দিতে পারি, থ্রি ডি এক্স ওয়াই অথবা থ্রি ডি জেড স্কোয়ার, যে কোনো একটাই দিতে পারি, কারণ পাঁচটা ডি অরবিটালের শক্তি তো সমান। আমরা যে কোনো একটা ডিতে আমরা এই বেজোড় ইলেকট্রনটাকে এখান থেকে একটা ইলেকট্রনকে পাঠিয়ে দিব। টোটাল দেখো বেজোড় ইলেকট্রন দ্বারা এগুলো কয়টি? পাঁচটি। আর এর সাথে যে ক্লোরিন যুক্ত, ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করলে one s two, two s two, two p six, three s two, three p x, three p y, three p z. তাহলে দেখো এখানে দুইটা, দুইটা আর একটা, তার মানে ক্লোরিনের বেজোড় ইলেকট্রন আছে কিন্তু অনলি একটা, একটা বেজোড় ইলেকট্রন। তাহলে এবার যদি আমরা সেই কেন্দ্রীয় পরমাণুর সংকর অরবিটাল বের করি, কেন্দ্রীয় কেন্দ্রীয় পরমাণুতে কেন্দ্রীয় পরমাণুতে সংকর অরবিটালের সংখ্যা, সংকর অরবিটালের সংখ্যা, হ্যাঁ অরবিটালের সংখ্যা বের করার একটা সূত্র হলো এইচ, অর্থাৎ হাইব্রিড অরবিটালের সংখ্যা H equal half into V plus X. যেহেতু এটা কোনো আয়ন নয় তাই আমাদের ভি প্লাস এক্স। তাহলে দেখো ভি হলো কেন্দ্রীয় পরমাণুর বাইরের শেলের ইলেকট্রন সংখ্যা, অর্থাৎ তৃতীয় শক্তি স্তরে টোটাল ইলেকট্রন পাঁচটা, আর এক্স হলো কেন্দ্রীয় পরমাণুর সাথে যুক্ত একযোজি মৌলের সংখ্যা। তাহলে এই ক্ষেত্রে একযোজি মৌল হলো ক্লোরিন, ক্লোরিন এর সংখ্যা পাঁচ। তাহলে দেখো সংকর অরবিটাল পাই যাচ্ছি পাঁচ, আর পাঁচ পাওয়ার অর্থ হলো সংকরণ এসপি থ্রি ডি, অর্থাৎ টোটাল পাঁচটা অরবিটাল, একটা এস, তিনটা পি, একটা ডি, এরা মিলেমিশে টোটাল পাঁচটা সংকর অরবিটাল তৈরি করবে। তার মানে এই ফসফরাস পরমাণুতে এসপি থ্রি ডি সংকরণ ঘটবে। তাহলে এবার যদি চিত্র আঁকি, খেয়াল করো অরবিটাল চিত্র, তাহলে এটাও যদি আমরা ফসফরাস দেই, তাহলে ফসফরাসের সাথে কিন্তু পাঁচটা সংকর অরবিটাল যুক্ত হবে। কয়টা সংকর অরবিটাল যুক্ত হবে? পাঁচটা।
তাহলে পাঁচটা সংকর অরবিটালের তিনটা সংকর অরবিটাল এইভাবে সমতলে অবস্থান করবে, অর্থাৎ একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, তার মানে তিনটা সংকর অরবিটাল এরকম সমতলে অবস্থান করবে। আরেকটা সংকর অরবিটাল সমতলের ঠিক নিচে, সমতলের ঠিক নিচে অবস্থান করবে, নিচে অবস্থান করবে। হ্যাঁ, আরেকটা সংকর অরবিটাল আমাদের সমতলের ঠিক নিচে অবস্থান করবে, আর আরেকটা অবস্থান করবে ঠিক উপরে, এই এইভাবে আমাদের অবস্থান করবে। এবার খেয়াল করো, এই মাথার সাথে যদি তিন মাথা যোগ করে দেই তাহলে কিন্তু উপরে একটা ত্রিকোণাকার পিরামিড পাবো। হ্যাঁ, এই মাথার সাথে তিন মাথা যোগ করে দিলে আমরা উপরে একটা পিরামিড পাবো, উপরে একটা পিরামিড পাবো। ঠিক এই মাথার সাথে যদি এই তিন মাথা যোগ করে দেই তাহলে নিচে একটা পিরামিড পাবো। তাহলে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি ত্রিকোণাকার দ্বিপিরামিডীয়, ত্রিকোণাকার দ্বিপিরামিডীয়। আর বন্ধন কোণের কথা যদি বলি, এটা একশো বিশ, একশো বিশ, একশো বিশ, আর এটার সাপেক্ষে দেখো নাইনটি, এই লম্বটার সাপেক্ষেও কিন্তু নাইনটি, তার মানে দুই ধরনের বন্ধন কোণ থাকবে, একশো বিশ আর নাইনটি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমি আশা রাখছি তোমরা বুঝতে পারছো যে এই পিসিএল ফাইভ এর অণুর আকৃতিটা কিন্তু ত্রিকোণাকার দ্বিপিরামিডীয় হবে। তাহলে এখানে যদি আমরা চিত্র আঁকি তাহলে দেখো আমরা তিনটা তিন দিকে যদি দেই, এই দিকে একটা দেওয়ার চেষ্টা করি, এই দিকে একটা দেওয়ার চেষ্টা করি, এই দিকে একটা দেওয়ার চেষ্টা করি। তাহলে খেয়াল রাখো এটা সমতলের তিনটা আমি আঁকছি। কোন তিনটা আঁকছি? সমতলের তিনটা, যে তিনটা সমতলে অবস্থান করতেছে। আর এই সমতলের উপর লম্ব উপর দিকে একটা, লম্ব নিচের দিকে একটা, প্রত্যেকটা কিন্তু এসপি থ্রি সংকর অরবিটাল। আমি আবারও বলছি যে তোমরা আগে এইটা আঁকবা, এই পাশেরটা, এই পাশেরটা, এই সমতলের তিনটা আগে এঁকে নিবা, এরপরে লম্ব দুইটা। এখন লম্ব তো আসলে এভাবে হবে একটা, বোর্ডের ওই পাশ দিয়ে একটা, কিন্তু এভাবে তো আঁকা সম্ভব নয়। তাই আমরা দ্বিমাত্রিক তলে ত্রিমাত্রিক চিত্র আঁকতে গেলে আমাকে বাধ্য হয়ে এদিকে একটা এদিকে একটা দিতে হচ্ছে। এবার দেখো যে এই পাঁচটা সংকর অরবিটালের সাথে ক্লোরিনের থ্রি পি জেড, এই যে বেজোড় ইলেকট্রনধারী অরবিটাল শেয়ার করবে। তার মানে যেহেতু পি অরবিটাল ডাম্বেল আকৃতির, তাহলে আমাদেরকে ডাম্বেল আঁকতে হবে এখানে। হ্যাঁ, ডাম্বেল আকারে যুক্ত হবে, ডাম্বেল। হ্যাঁ, এই যে, তাহলে এইটা একটা ক্লোরিন, এইটা একটা ক্লোরিন, এইটা একটা ক্লোরিন, এইটা একটা ক্লোরিন, এইটা একটা ক্লোরিন। এইভাবে ফসফরাসের সাথে পাঁচটা ক্লোরিন যুক্ত হয়ে, পাঁচটা ক্লোরিন যুক্ত হয়ে আমাদের এভাবে সমতলীয় অর্থাৎ ত্রিকোণাকার দ্বিপিরামিডীয় যৌগ গঠন করবে। তাহলে আমরা যদি এপাশে এপাশে আমরা যদি এটা ত্রিমাত্রিক চিত্র আঁকি, তাহলে ফসফরাস, এদিকে একটা ক্লোরিন, এদিকে একটা ক্লোরিন, এদিকে একটা ক্লোরিন, তাহলে এই তিনটা হলো একটা আমাদের সমতলে অবস্থান করবে। অর্থাৎ এই তিনটা দ্বারা একটা যদি সমতলীয় ত্রিভুজ আগে গঠন করি, এই যে আর এর উপর লম্ব এদিকে একটা থাকবে, ওই পাশ দিয়ে একটা থাকবে। বাধ্য হয়ে আমাকে এভাবে দিতে হচ্ছে। এই যে, অর্থাৎ এই মাথার সাথে যদি এই তিন কোণা যোগ করা যায় এই পয়েন্টের সাথে, এই কোণা, এই কোণা, এই কোণা, এইটা, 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 তাহলে উপরে একটা পিরামিড পাবো। আবার এইটার সাথে যদি এইটা, এইটা, এটা যোগ করা যায় তাহলে নিচে একটা পিরামিড পাবো। টোটাল হবে কি ত্রিকোণাকার দ্বিপিরামিডীয়। তাহলে আমরা এটা যোগ না করেও এভাবেও রাখতে পারি, কারণ আমরা যোগ করতে গেলে অনেকের জন্য সমস্যা হবে, দেখা যাবে যে ঠিকমতো যোগ করতে পারছো না, এই জন্য এই সমতলটা এঁকে লম্ব দুইটা আমরা দেখা দিতে পারি। তাহলে আমরা নিচে লিখতে পারি চিত্র এই পিসিএল ফাইভ অণুর অণুর আকৃতি অণুর আকৃতি আকৃতি ত্রিকোণাকার ত্রিকোণাকার দ্বিপিরামিডীয় দ্বিপিরামিডীয় পিরামিডীয়। তাহলে এখানে দুই ধরনের বন্ধন কোণ থাকবে, এই বন্ধন কোণ হবে একশো বিশ ডিগ্রি আর এই ধরনের বন্ধন কোণ হবে নাইনটি ডিগ্রি নাইনটি ডিগ্রি। তাহলে এবার আমরা যদি ভাষা বলি তাহলে আমরা আগে প্রথমে ইলেকট্রন বিন্যাস দিব, আর এখানে কোন সংকরণ এখানে একটু উল্লেখ করে দিতে পারি আসলে সংকরণটা এসপি থ্রি ডি সংকরণ, এসপি থ্রি ডি সংকরণ। তাহলে আমরা এইভাবে ইলেকট্রন বিন্যাস, সংকরণ, সংকর অরবিটালের সংখ্যা বের করা আর চিত্র দেওয়ার পর আমরা একটু ভাষা দিতে পারি। তাহলে আমরা ভাষা দিলে কি বলতে পারি যে এক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণু, এক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণু, এক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণু ফসফরাসে, কেন্দ্রীয় পরমাণু ফসফরাসে এসপি থ্রি ডি সংকরণ ঘটে, এসপি থ্রি ডি সংকরণ ঘটে। তাহলে ফসফরাসের পাঁচটি পাঁচটি অর্ধপূর্ণ অর্ধপূর্ণ সংকর অরবিটাল সংকর অরবিটাল অরবিটাল পাঁচটি ক্লোরিন পরমাণুর পাঁচটি ক্লোরিন পরমাণুর হ্যাঁ তাহলে ক্লোরিন পরমাণুর বেজোড় ইলেকট্রন আছে কিন্তু আমাদের three P Z A three P Z A, এই জন্য আমাদের ডাম্বেল আঁকা লাগছে কিন্তু। আর যদি এসে থাকতো তাহলে কিন্তু গোলক আঁকতাম। তাহলে পাঁচটি ক্লোরিন পরমাণুর থ্রি পি জেড ওয়ান অরবিটালের সাথে অরবিটালের সাথে মুখোমুখি অধিক্রমণ করে মুখোমুখি অধিক্রমণ করে অধিক্রমণ করে পাঁচটি পাঁচটি ফসফরাস ক্লোরিন সিগমা বন্ধন গঠন করে সিগমা বন্ধন গঠন করে। তাহলে কেন্দ্রীয় পরমাণুতে কেন্দ্রীয় পরমাণুতে কেন্দ্রীয় পরমাণুতে এসপি থ্রি ডি সংকরণ ঘটায় এসপি থ্রি ডি সংকরণ ঘটায় সংকরণ ঘটায় এই পিসিএল ফাইভ অণুর অণুর আকৃতি হবে অণুর আকৃতি হবে কি আকৃতি হবে ত্রিকোণাকার দ্বিপিরামিডীয় ত্রিকোণাকার দ্বিপিরামিডীয় হবে ত্রিকোণাকার দ্বিপিরামিডীয়, হ্যাঁ ত্রিকোণাকার দ্বিপিরামিডীয়।
হুম, ত্রিকোণাকার দ্বিপিরামিডীয়। আর এখানে দুই ধরনের বন্ধন কোণ পাওয়া যাবে, অর্থাৎ একশো বিশ ডিগ্রি আর নাইনটি ডিগ্রি। তাহলে এভাবে আমরা পিসিএল ফাইভ অণুর আকৃতি ব্যাখ্যা করব। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা রাখছি তোমরা এই পিসিএল ফাইভ অণুর আকৃতির গঠনটা এটা তোমরা বুঝতে পেরেছো। তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটা এখানে শেষ করছি।